হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প সেদিন মুষলধারে বৃষ্টি ছিল, পর্ব তিন, লেখিকা আরিশানুর ছদ্মনাম। বড় আপা কোনোদিন মা হতে পারবে না, এর জন্য এর ভর্তুকি সেজুতিকে দিতে হচ্ছে। আপার বদলে সে আপার শ্বশুরবাড়ি বংশে প্রদীপ এনে দেবে। বোন হিসেবে এটা নাকি তার নৈতিক দায়িত্ব। এই কথা মনে মনে ভাবতেই সেজুতির ঠোঁটের কোণে তার ছেলে হাসি ফুটে ওঠে। দুনিয়ার হিসাব কি এতটাই সহজ? কে জানে, হয়তো ক্যালকুলাসের চেয়েও দুনিয়াবি হিসাব বেশি সহজ। কি সুন্দর তার জীবনের অঙ্ক করছে বাহ্যিক কেউ একজন। সেজুতিকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। সে আয়নায় নিজের মুখ দেখে নিল। চমৎকার লাগছে তাকে। নিজেকে দেখে নিজের মুগ্ধ হলো সে। লাল বেনারসি শাড়ি এবং গোল্ডেন পাড়, দারুণ কারুকার্য করা এই শাড়ি। হাতে মোটা মোটা সোনার চুড়ি, একটা নেকলেস আর লম্বা চেন, টিকলি বাদে সবই সোনার। সেজুতির মুগ্ধ হওয়ার প্রবণ প্রবলতা তীব্র। যে কোনো জিনিসের প্রতি সে মুগ্ধ হতে পারে। দেখা যাবে বিয়ের পর সে মুহিবের নাক ডেকে মুখ হাঁ করে ঘুমানোর প্রতি মুগ্ধ হয়ে সারা রাত জেগে সেই দৃশ্য দেখে চোখে কালি জমিয়ে একাকার করে ফেলবে। সে যদি জানে সে বড্ড বোকা, এজন্যই তো সবসময় বুদ্ধিমানের মতো করে কথা বলার ভান করে। হুমায়ুন আহমেদের একটা বইয়ে পড়েছিল, মেয়েদের জীবনের এক অংশ অভিনয় করতে করতেই কেটে যায়। সে কি অভিনয় করে সুখে থাকার? করে হয়তোবা। অভিনয় করতে করতে এক সময় সে অভিনয়কে সত্যি বলে মনে হয়। এগুলো সাইকোলজি। সে দম ফেলল। চারপাশে ফুলের গন্ধে ভরপুর। মানুষজন গিজগিজ করছে বাইরে। অনেকে তার রুমেও উঁকি মারছে। সে যদি এত প্রচুর বিরক্ত হচ্ছে, কিন্তু মুখে এমন এক আন্তরিকতা টেনে আনছে যেন সে মহাখুশি। শোভা আপা রুমে এসে এক গাল হেসে বলে ওঠে, দেখি তোর মেহেদির রং কেমন হয়েছে। সেজুতি হাত বাড়িয়ে দিল উৎসাহের সঙ্গে। মুহিব ভাই ভুল বলেছিলেন, সেজুতির বিয়ের অনুষ্ঠান বাসায় হলেও বেশ জাঁকজমকভাবে করা হচ্ছে প্রত্যেকটা অনুষ্ঠান। কালকে হলুদ ছোঁয়ার অনুষ্ঠানের পর রাত দেড়টা অবধি হাতে মেহেদি পরার আসর জমেছিল। সেজুতি শুতে যেতে যেতে রাত দুটো বাজে। প্রচণ্ড ক্লান্ত ছিল সে। তারপর ওই কয়েক ফোঁটা ঘুম হয়নি। তার মনে হয় দেশে এমন কোনো মেয়ে নেই যে বিয়ের আগের দিন রাত না জেগে থেকে ঘুমায়। প্রত্যেকটা মেয়ের বিয়ের আগের রাতে বিভিন্ন দুশ্চিন্তা মাথায় নিয়ে জেগে থাকে। সারা রাত চোখ খোলা ছিল সেজুতির। নানান চিন্তা মাথায় ঘুরপাক খাচ্ছিল তার। কি থেকে কি হয়ে গেল। ভালোই চলছিল দিনগুলো। ভার্সিটি লাইফ কত মজার চলছিল। সব কিছুতে পানি ঢেলে দিল আপার মা হতে না পারার অক্ষমতা। আপা আর দুলাভাইয়ের বিয়ের আট বছর চলছে, তাও কোনো সন্তান নেই। দেশ বিদেশে চিকিৎসা করানো হচ্ছিল। লাস্টে থাইল্যান্ডে যাওয়া হয়। সেখানকার ডাক্তার জানিয়ে দিল আপা কখনো মা হতে পারবে না।
এরপর থেকে শুরু হলো ঝড় তুফান। প্রাকৃতিক ঝড় না, মানব সৃষ্ট ঝড় এটা। যে ব্যক্তি এই তুফান তৈরি করলেন তিনি আর কেউ নন, বরং আপার শাশুড়ি আম্মা। উনি কঠিন স্বভাবের মহিলা, তাদের এলাকার প্রথম নারী চেয়ারম্যান। এলাকা কাঁপানো ক্ষমতা তার। উনি এই সংবাদ মেনে নিতে পারলেন না। তাদের বিশাল বাড়ি, একর একর জমি, ব্যাংক ও ওভারলোডের টাকা, এইসবের উত্তরাধিকার কে হবে যদি শোভা আপার সন্তান না হয়? বানে ভাসবে তার সম্পত্তি। রাজনীতি করার শত্রুর অভাব নেই, ঘরের মানুষকেও তিনি চরম শত্রু বলে দাবি করেন। তার ভাষ্যমতে সবচেয়ে ক্ষতি করতে পারে শত্রুই মানুষের কাছে থাকে। শোভা আপা মাথা দুলিয়ে বলে ওঠে, খুব চমৎকার রং হয়েছে রে সেজু, তোর ভাগ্য ভালো। মুহিব খুবই ভালো ছেলে, তোকে সুখে রাখবে দেখে নিস। তোরা যে আমার নাকের ডগায় প্রেম করলি আর আমি টেরই পেলাম না। হেসে বললেন কথাগুলো আপা। সেজুতির ঠোঁটে আবারও হাসি জমা হলো। প্রেম ভালোবাসা তার কপালে নেই। বিধাতা সবাইকে ভালোবাসা উপহার দেন না। কেউ কেউ অবাকই হয় তার মতো, যারা এক সিলকে ভালোবাসা পাওয়ার আশায় চাতক পাখি হয়ে রয়। সেজুতি ধুম করে নিঃশ্বাস ছাড়ে এবং মাথা নিচু করে নেয়। ভাবখানা এমন লজ্জা পেয়েছে সে। আপা বাচ্চাদের মতো আগ্রহ নিয়ে বলে ওঠে, মুহিব তোকে খুব ভালোবাসে তাই না রে? কেমন প্রেমিকের মতো এসে তোকে হলুদ লাগিয়ে গেল। সেজুতির চোখ ভরে এলো। আপাকে জানানো হয়নি সে মা হতে পারবে না কোনো দিন। যেদিন এই খবর আপা জানবে না জানি কত কষ্ট পাবেন। শোভা আপা সেজুতির কপালে চুমু খেয়ে বলে, মুহিবরা চলে আসবে এক্ষুনি। ও তুই চুপটি করে বস, আমি তোকে খাইয়ে দিচ্ছি। খাবো না আপা, খিদে নেই। বিয়ের দিন কোনো মেয়েরই খিদে পায় না, কিন্তু তাও খেতে হয়, খেতে তো হবেই। শোভা আপা সেজুতিকে আদর করে খাইয়ে দিল। সেজুতি খেয়ে নেয়। পৌষ মাসে নাকি সর্বনাশ ঘটে, এই কথা ভুল সেজুতির জন্য। তার সর্বনাশ ঘটছে চৈত্র মাসে। সে ঘোমটা দিয়ে বসে আছে, কাজী সাহেব বিয়ে পড়াচ্ছেন। কি বলছে কিছুই মাথায় ঢুকছে না সেজুতির। সে ঝিম মেরে বসে আছে, একবারও মুহিবের দিকে চোখ তুলে তাকায়নি সে। মুহিবকে ঘিরে বিশাল জটলা, তার কাজিন থেকে শুরু করে ফ্রেন্ড সবাই তার সঙ্গে আছে, গল্প করছে, মজা নিচ্ছে। কিন্তু মুহিবের পাঁচ ইন্দ্রিয় সেজুতিকে দেখায় ব্যস্ত। মুহিব বেশ ঘটা করে সেজুতির ফোলা ফোলা গোলাপি ব্লাশন মাখা গাল দেখল, কানের ঝুমকা দেখল। ঝুমকার ভার সইতে না পেরে কানের লতি দেবে যাচ্ছে। হাতের ফর্সা আঙুলে পরা আংটি দেখল, হাতের মেহেদি পরা গলার কালো তিল সবই খুঁটিনাটি দেখে নিল। যতবারই সেজুতিকে দেখছে তার বুকে ব্যথা হচ্ছে। এ ব্যথা প্রেমময় ব্যথা না, অন্য ব্যথা, যার কোনো ওষুধ নেই। আজকের পর থেকে এ ব্যথা বুকে পুষে রাখতে হবে। বড় যত্নের এই ব্যথা যে।
কাজী সাহেবের কথা অনুযায়ী মুহিব আলহামদুলিল্লাহ কবুল বলে ফেলে। এরপরে ভাবতে থাকে, পৃথিবীতে সবচেয়ে অসহায় জীবকে পিঁপড়া, যে কিনা পানিতে ডুবার সঙ্গে সঙ্গে মরে যায়। উফ, পিঁপড়া নিজের ওজনের তুলনায় কয়েক গুণ ওজনের জিনিস বয়ে নিয়ে যেতে পারে। পৃথিবীতে সবচেয়ে অসহায় জীব হলো মানুষ। এই জীবের হাতে নিজের জীবনেরই কলকাঠি থাকে না, এদের জীবন অন্য কেউ নির্ধারিত করে দেয়। তবে পিঁপড়ার সঙ্গে মানুষের মিল আছে এক জায়গায়, মানুষও নিজের ওজনের চেয়ে কয়েকশো গুণ বেশি ওজনের যন্ত্রণা সইতে পারে। সেজুতি কাঁপা গলায় কবুল শুনে কেঁপে ওঠে মুহিব। সে সূক্ষ্ম চোখে সেজুতিকে দেখল, মেয়েটা কাঁপছে, আচমকা হাউমাউ করে কাঁদতে লাগে। সেজুতি কান্না করায় বড়ই আশ্চর্য হয় মুহিব। তার মুখ দেখে মুখ থেকে বের হয়, কি আশ্চর্য, কাঁদে কেন? সেজুতির কান্না আর থামে না। বিদায় বেলায় প্রত্যেক সদস্যকে জড়িয়ে ধরে দফায় দফায় কাঁদল। মুহিব হিসেব করে রাখল, গণপতি চার মিনিট ধরে কেঁদেছে সেজুতি, অথচ সেজুতির সব কিছু মুহিবকে অনুভূত অভিভূত করছে। এটা উচিত হচ্ছে না। সেজুতির কোনো কাজেই অভিভূত হলে চলবে না তার। অভিভূত হওয়া প্রেমে পড়ার প্রাথমিক লক্ষণ। অভিভূতের সঙ্গে অনুভূতির এক প্রগাঢ় সম্পর্ক আছে। মুগ্ধ হওয়া থেকে প্রেম ভালোবাসার উৎপত্তি। গাড়িতে বসে সেজুতি ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। মুহিব তাকে একটুও সান্ত্বনা দিল না। সে কিন্তু চাইলেই পারে বলতে, আহা শুধু শুধু কান্না কেন করছো, বিয়েই তো করেছো, নাকি দশ খুন করে এলে যে এখন জেলে যাওয়ার ভয়ে কাঁদছো? অবশ্য দশ খুন করলেই অসুবিধা নেই, আমার মামা হাইকোর্টের জজ, কোনো একটা ব্যবস্থা হয়ে যাবে, don't Cry. সে এসব না করে সিগারেট ধরিয়ে বলে ওঠে, আর দুই ফোঁটা চোখ থেকে পানি পড়লে তোমাকে হাসপাতালে ইমার্জেন্সিতে নিয়ে যেতে হবে। রোগের নামের জায়গায় ফাইল লিখতে হবে, চোখের খরার অসুস্থ, ডিহাইড্রেশন অফ আইস। সেজুতি অদ্ভুতভাবে মুহিবের দিকে তাকালো। মুহিব নির্বিকারভাবে ড্রাইভারকে বলল, গাড়িতে গ্যাস আছে কুদ্দুস? ড্রাইভার উত্তর দেয়, জি স্যার। সেজুতি কান্না মিশ্রিত গলায় বলে, খবরদার, আপাকে সত্য কথাগুলো জানাবেন না। কোন সত্য কথা? সেজুতির রাগ উঠে যায়। মুহিব সব কিছুই জানে, তারপরও এখন এমন ভান করছে যেন কিছুই জানে না। সে দাঁতে দাঁত চেপে বলে, আপার থেকে দুইটা সত্যই গোপন করা হয়েছে। এক নম্বর হলো আপা মা হতে পারবে না, আর দুই নম্বর হলো আমাদের প্রেমের বিয়ে। মুহিব সিগারেটে টান দিয়ে বলে, দুই নম্বরটা কি আসলে মিথ্যা? সে যদি চোখ তীক্ষ্ণ করে তার দিকে তাকাতে মুহিব হেসে বলে, ভয় পেলে নাকি? না, ভয় পাওয়ার কিছু নেই সেজুতি, আমি খুবই নিরীহ টাইপের ছেলে। সেজুতি চোখ সরিয়ে নিল। তার পাঁচ মিনিটের মধ্যে মুহিবের বাড়ি পৌঁছে গেল।
গাড়ি থেকে সেজুতি বের হতেই মুহিবের কাজী কাজিনরা আর ফ্রেন্ডরা ভাবি ভাবি বলে ডাকা শুরু করে দিল। সেজুতিকে সরাসরি মুহিবের রুমে বসিয়ে দেওয়া হয়। সেজুতি চোখ ঘুরিয়ে ঘুরিয়ে রুমটা দেখতে লাগলো। খুব সুন্দর করে সাজানো রুমটা। সেজুতি বিছানায় বসলো। বিছানায় লাভ শেপ আঁকা গোলাপের পাপড়ি দিয়ে আর ভেতরে গোলাপের পাপড়ি দিয়ে মুহিব নামের প্রথম অক্ষর এম আর সেজুতি এস দিয়ে এম প্লাস এস লেখা। কেন যেন এই জিনিসটা সেজুতির ভালো লাগলো। সে আপ্রাণ চেষ্টা করছে মুহিবকে পছন্দ করার জন্য। মুহিবের কণ্ঠস্বর চমৎকার, এই কণ্ঠস্বরের প্রতি মুগ্ধ হওয়া যায়। আর কি বৈশিষ্ট্য আছে মুহিবের? সে লম্বা, এটা কি বৈশিষ্ট্যের কাতারে পড়ে না বোধহয়। তখনই মুহিব হন্তদন্ত করে রুমে এসে তখনই মুহিব হন্তদন্ত করে রুমে এসে রুমের দরজা লাগিয়ে দিল। সে যদি ঘাবড়ে গেল, ছেলেটার কি দরজা লাগানোর রোগ আছে? মুহিব রুমের সাজগোজ সাজসজ্জা দেখে বলে ওঠে, আম্মাকে কত করে বললাম রুম সাজানোর দরকার নেই। আরে বাপ, ভালোবাসা থাকলে দিনেও রাত হবে, আর ভালোবাসা না থাকলে মধ্যরাতেও এত সাজসজ্জা থাকার পরেও আসল কাজ হবে না। সে যদি নড়ে চড়ে উঠে খুক খুক করে কাশলো। মুহিব এত ঠোঁট কাটা কেন? মুহিবকে জানিয়ে দিতে হবে তার সামনে এত আজে বাজে কথা বলা চলবে না। মুহিব ফ্রেশ হয়ে এসে বলে ওঠে, আমি শুয়ে পড়ব, লাইট অফ করো। সে যদি তার কথা শুনল না, লাইট অফ করলো না। মুহিব বিছানা থেকে উঠে বসে বলে, কাইন্ডলি এখন ঢং করে বলবে না, এই বিয়ে আমি মানি না, আপনার সঙ্গে এক বিছানায় শুবো না, এইসব শুনলে গালে চড় বসাবো। সে যদি বলে ওঠে, আপনি কি রেগে আছেন কোনো কারণে? অবশ্যই, নিজের রুমে আসার জন্য আমাকে দশ হাজার টাকা দিতে হয়েছে। তার উপর বিয়ের খাবার একদমই ভালো ছিল না, রেজালা বাদে সব পাঞ্চে ছিল, তিতা তিতা লাগলো আমার কাছে। কাচ্চি দুই লোকমা মুখে দিয়ে আর খাইনি। সে দুটি ঠোঁট বাঁকিয়ে বিড়বিড় করে বলে, আপনার মুখ তেতো, এজন্য কোনো খাবারই ভালো লাগবে না। আচমকা মুহিব তার কান থেকে পরম যত্নে ঝুমকো জোড়া খুলে দিল। এই প্রথম মন থেকে সে যদি তার প্রতি মুগ্ধ হলো। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।